এবার বাংলাদেশ সেনাপ্রধানকে শেষ করার ঘোষণা দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। এই কথা শুনে ডক্টর ইউনূস কঠিনভাবে খেপে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়। পছন্দ আপনার, কেউ বাঁচাইতে পারবে না।
সেনাবাহিনীর প্রধানকে হত্যা পর্যন্ত করতে পারে, যেমনটা হত্যা করেছিল আপনার কি বলে ওই প্রেসিডেন্ট শহীদ জিয়াকে। ঠিক এমন ভাবে আপনার এই ওয়ার্কারকেও হত্যা করে তাদের প্ল্যান মোতাবেক, তাদের মনে করেন কল্পনা মোতাবেক, তাদের পছন্দ মোতাবেক একটা মনে করেন সেনাপ্রধান মনে করেন তারা নিয়োগ করবে।
আমি মাননীয় বর্তমান সেনাবাহিনীর প্রধান স্যারের কাছে নিকট আবেদন জানাবো, আপনি যেই রাষ্ট্রীয় পর্যায়ে যে ভূমিকা পালন করছেন এটা অবশ্যই সম্মানজনক এবং একটা আস্থার জায়গা আপনার কাছে আছে এবং যেটা জনগণ আপনার কাছ থেকে চায়। আপনি আজ গতকালকে যে ভূমিকাগুলো আপনি বিভিন্ন দল নিয়ে ইঙ্গিত করেছেন যেন।
সেনাপ্রধানের প্রতিটা শব্দ, প্রতিটা উচ্চারণ, প্রতিটা ক্ষেত্রে সেনাপ্রধানের বডি ল্যাঙ্গুয়েজ মানুষ বিশ্লেষণ করছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে চব্বিশ ঘন্টার মধ্যে এই দুনিয়া থেকে শেষ করে দিবেন এমন একটা হুমকি দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান খুবই বিপদের মধ্যে পড়ে গেছে, যে কোনো সময় তাকে হত্যা করতে পারে পিনাকি ভট্টাচার্য, এমনই একটি সংবাদ প্রচার হয়েছে। এবং আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পাবেন সেনাপ্রধানের উপর হঠাৎ করে কেন ক্ষিপ্ত হয়েছেন পিনাকি ভট্টাচার্য। আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসিনার আমলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামা তো টানি দেই নাই। ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়। পছন্দ আপনার, কেউ বাঁচাইতে পারবে না।
কি শুনছেন? শুনছেন না? গালি দিতে এখন ইচ্ছে করে না, কিন্তু গালি দিব না, কারণ মাত্র ভাই জুম্মার নামাজটা পড়ে আসলাম। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে আপনার বদলি করে নতুন ওয়ার্কার নিয়োগ করবে এরা, মানে এই চেষ্টা কিন্তু চালাচ্ছে। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান কিংবা আমাদের এই বাংলাদেশটাকে প্রতিনিয়ত কিভাবে মনে করেন পাকিস্তানের হাতে একটু একটু করে মনে করেন হাতে তুলে দেওয়া যায়, এই আপনার চেষ্টা কিন্তু চালাচ্ছে এই ধরনের সাইবার মনে করেন সন্ত্রাসীরা। প্রতিনিয়ত বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, বাংলাদেশটাকে কিভাবে মনে করেন আপনার পাকিস্তানের হাতে তুলে দেওয়া যায়, বাংলাদেশটাকে কিভাবে পূর্ব পাকিস্তান বানানো যায়, যতটুকু চেষ্টা দরকার। এর থেকেও যদি আপনার অন্য কিছু থাকে তারা কি এক্সট্রিম লেভেলের মনে করেন করতেছে বর্তমান। শুনলেন তো তার কথা যে তিনি নাকি কাউকে গণে না বা সুদে না। আমি আসলে শুদ্ধ ভাষায় বললাম, শুনছেন না? তিনি ওয়ার্কারকেও মনে করেন সুদে না। বুঝেন আপনি ওই কত বড় সন্ত্রাসী। মাত্র জুম্মার নামাজটা পড়ে আসলাম, তো নিজের মেজাজটাকে খুব মানে সত্যি কথা বলতেছি অনেক শক্তভাবে মনে করেন কন্ট্রোল করে রাখছি। চেষ্টা করবো পুরো ভিডিওটা এভাবে শেষ করার জন্য। আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কারকে তারা পদত্যাগ করায়া, পদত্যাগ না ভাই, তাকে সরায়া এমন হতে পারে সেনাবাহিনীর প্রধানকে হত্যা পর্যন্ত করতে পারে, যেমনটা হত্যা করেছিল আপনার কি বলে ওই প্রেসিডেন্ট শহীদ জিয়াকে।
এই ঠিক এমনভাবে আপনার এই ওয়ার্কারকেও হত্যা করে তাদের প্ল্যান মোতাবেক, তাদের মনে করেন কল্পনা মোতাবেক, তাদের পছন্দ মোতাবেক একটা মনে করেন সেনাপ্রধান মনে করেন তারা নিয়োগ করবে। যে সেটা যে সেনাপ্রধান কাজ করবে বাংলাদেশের সংবিধানের আপনার বিরুদ্ধে, যে সেনাপ্রধানের কাজ হবে বাংলাদেশটাকে কিভাবে পূর্ব পাকিস্তান বানানো যায়, যে সেনাবাহিনী প্রধান কাজ করবে বাংলাদেশটাকে বা বাংলাদেশের জনগণকে কিভাবে পাকিস্তানের গোলাম বানানো যায়। তো আমি আমার বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি গোলামি নেবেন না আজাদি নেবেন? কোন আজাদি? যে আজাদি নাকি শহীদ প্রেসিডেন্ট জিয়া এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আপনার তিনি করে দিয়ে গেছিল, কোন আজাদি নেবেন? আমার প্রশ্নই আপনাদের কাছে। এখন আসুন, এই সন্ত্রাসী কিংবা আপনার এই মীর জাফর, আমি তাকে কি বলবো আসলে আমার ভাষায় আসে না। এই জঙ্গির কথা শুনছেন যে তিনি কাউকে গণে না, তো তুই যদি কাউকে না গণস তুই দেশে আস নাকে? তুই দেশে আয়। আরে কুমুরে ভাই মান দেখে না, তুই দেশে আয়, তুই দেশে আস নাকে? মেজাজটা কইছি কন্ট্রোল করুন কিন্তু পারলাম না ভাই, সরি। তুই দেশে আয়, তুই দেশে আয় কথা কও, তুই তো কাউকে গণস না। তুই বাংলাদেশের সেনাবাহিনীকে তুই মনে কর চেঞ্জ করবি, তোর বাপের ক্ষমতা? হ্যাঁ, তোর এত ক্ষমতা? আমরা যারা নাকি স্বাধীনতাকে বিশ্বাস করি, আমরা যারা নাকি বাংলাদেশের সংবিধান বাহাত্তরের সংবিধানকে বিশ্বাস করি, সাতই মার্চের বঙ্গবন্ধু সেই ঐতিহাসিক যে ভাষণ, যে ভাষণের অনুপ্রেরণা পেয়ে আমরা এই সোনার বাংলাদেশটাকে পাই, হ্যাঁ তুই সবকিছু শেষ করে দিবি আর আমরা এটা হতে দিব? এত সোজা, এত ইজি না? তো তুই বহির্বিশ্ব থেকে একের পর এক একটা লেকচার মারতেছস, তুই দেশে আসছ না কে? এটা ক, তুই দেশে আয় বেটা, তুই তো দেশের জবর মনে কর বাল ছিল, তুই কি ওরা গণস না? তো বেশ ভালো কথা, তুই কাউরে গণস না, that means কি তুই হচ্ছে বাংলাদেশের গডফাদার। অতএব তুই দেশে আয়। কেমন দেখা যায় না, নৌকা আছে কিন্তু মাঝি নাই, হ্যাঁ মানে বাংলাদেশ আছে কিন্তু গডফাদার নাই। অতএব তুই আয়, দেশটা চালা, তুই আসুস না কেন? বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার তো তোর, হ্যাঁ বুলডোজার পার্টি, অমুকে ধমুক দেশ, তুমুকে ধমুক দেশ, অমুকের বাড়ি ভাঙতে হবে, তুমুকের বাড়ি ভাঙতে হবে, তুই মান দেখা, তুই দেশে আস না কেন? এরকম বাইনচোদ, সরি গাইস সরি, তুই দেশে আয়, তুই দেশে আয়। দেশে তো এবার পারবি না, না দেশে তো এবার পারবি না, খালি পারবি মনে কর বহি বিশ্ব থেকে এই ধরনের মনে কর বাংলাদেশটাকে কিভাবে প্রতিনিয়ত অস্থিতিশীল করা যায় সেই মনে কর চিন্তা ভাবনা। এখন আসুন আমরা ওয়ার্কারকে কিভাবে বাঁচাতে পারি, কিংবা ওয়ার্কারের যে পদটা, প্রধানই যে আপনার সেনা প্রধানের যে পদটা, এটা কিভাবে বাঁচাতে পারি, এটার জন্য আমাদের সবাইকে একত্র হতে হবে। যারা নাকি বাংলাদেশটাকে আপনার পূর্ব পাকিস্তান বানাতে চায়, যারা নাকি বাংলাদেশটাকে আপনার তালেবান রাষ্ট্র বানাতে চায়, যারা নাকি বাংলাদেশটাকে আপনার বাংলাদেশের জনগণকে পাকিস্তানিদের আপনার পাউচাটা গোলাম বানাতে চায়, তাদের উদ্দেশ্যে বা সবাইকে আমাদের একতাপূর্ণতা হওয়াটা এই মুহূর্তে অনেক অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি। এই সেনা প্রধান যদি সরে যায়, সরে যাবে রাষ্ট্রপতি, এটা হান্ড্রেড পার্সেন্ট। সেনা প্রধান সরে গেলে রাষ্ট্রপতি সরে যাবে, রাষ্ট্রপতি সরে গেলে বাংলাদেশটা একদম হান্ড্রেডে মনে করেন যদি টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় ভাই, আমি ওইটাও দিতাম, একেবারে টোটালি পাকিস্তানের কি আপনার একদম দখলে চলে যাবে, টোটালি পাকিস্তানিরা কি কবজা করে নেবে। বর্তমান আমাদের বাংলাদেশের মনে করেন আনাচে কানাচে পাকিস্তানিদের হানাগোনা ভাই বেড়েই গেছে, তারা প্রতিনিয়ত মনে করেন আপনার ঘোরাফেরা করতেছে আমাদের সীমান্ত দিয়ে, বুঝেন আপনি? বা আপনার এই যে পাকিস্তানের যে মনে করেন কিছু ট্রাভেলার, কিছু ব্লগার বর্তমানে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে মনে করেন বিশেষ করে তারা বর্ডার এলাকায় মনে করেন বেশি ঘুরতেছে। কেন ঘুরতেছে? এরা হচ্ছে সবচেয়ে বড় মনে করেন ক্রাইম করে, কারণ বর্ডারটা কিভাবে মনে করেন আটকায় আছে বা বর্ডারের কি অবস্থা আমাদের বাংলাদেশে, কিভাবে তারা আক্রমণ করে পুনরায় পাকিস্তানকে, মানে এই পূর্ব পাকিস্তানকে পুনরায় তারা উদ্ধার করতে পারবে, তারা মনে করেন এই ধরনের একটা চিন্তা ভাবনায় আছে। আর এই চিন্তা ভাবনার মাস্টার মানে হচ্ছে এই পিনাকি, এই জঙ্গিবাদী গোষ্ঠীরা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট। তাই আমি বলতেছি এই জঙ্গিবাদীদের উৎখাত আমাদের এই বাংলার মাটি থেকে করতেই হবে, এছাড়া অন্য কোনো গতি নাই। আর আরেকটা কথা হচ্ছে, এই মুহূর্তে আমাদের একতা হওয়াটা অত্যন্ত জরুরি। সেনা প্রধানকে আমাদেরকে বাঁচাতে হবে। যদি বাঁচাতে চান আপনার এই বাঙালিত্ব, যদি বাঁচাতে চান আমার এই বাংলাদেশকে, যদি বাঁচাতে চান শেখ মুজিবুর রহমানের করা এই বাংলাদেশকে, শহীদ প্রেসিডেন্ট জিয়ার করা এই বাংলাদেশটাকে, তাহলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে আর হচ্ছে সেনাবাহিনীর প্রধানকে আমাদেরকে সেভ করতে হবে। এছাড়া আমাদের আর অন্য কোনো ভূমিকা নাই ভাই। এই জঙ্গিবাদীরা তারা আসলে কি বলবো, এরা হচ্ছে মনে করেন জামায়াতের মনে করেন হয়ে গেছে, হুজুর হয়ে গেছে। এই হুজুরে মনে করেন আপনার যেই বক্তব্য দেয়, আপনার এই জামাতের জঙ্গিবাদীরা ঠিক একই কাজ করে। বাংলাদেশের আপনার নির্ধারিত একটা আপনার জঙ্গিবাদী গোষ্ঠীরা বর্তমান একই কাজ করতেছে। এই হয়ে গেছে বর্তমান ইমাম সাহেব আমাদের বাংলাদেশের। এই ইমাম সাহেব বাংলাদেশে বর্তমান যাই কইতাছে তাই হইতাছে। এই ইনি হয়ে গেছে বর্তমান ইমাম মাহিদি। আস্তাগফিরুল্লাহ, তুমি মাফ করো, ইনি জঙ্গিবাদীদের ইমাম মাহিদি হয়ে গেছে। দেন না বহির্বিশ্ব থেকে আপনার অমুকে বাড়ি ভাঙতে হবে, তুমুকে বাড়ি ভাঙতে হবে, প্রতিনিয়ত এই ধরনের কর্মসূচি তারা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। তো আমাদের এই বাংলাদেশটাকে যদি বাঁচাতে চান, বর্তমান আমাদেরকে একতা হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। না হলে আপনার এই সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কোনোভাবে যদি ভাই এই পথ থেকে তারা যদি সরাইতে পারে, বিশ্বাস করেন ভাই শেষ, বাংলাদেশ শেষ। বাংলাদেশে থাকবে না আওয়ামী লীগ, বাংলাদেশে থাকবে না বিএনপি, বাংলাদেশে থাকবে না উনিশশো একাত্তর সালের কোনো মনে করেন স্মৃতি, একদম মুছাই ফেলবে মনে করেন, একদম টোটালি আপনার ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি তারা টোটালি মনে করেন শেষ করে দিবে। এই মুহূর্তে আমি যেটা মনে করি ভাই ব্যক্তিগতভাবে, আওয়ামী লীগ আর বিএনপিকে একতা হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান বিএনপির ভাইরা অনেকে হয়তো মনে করতেছে যে আমরা হয়তো ক্ষমতায় চলে আসছি, না ভাই, নেভার ভাই, এই কথা বা এই চিন্তা ভাবনাটা সবচেয়ে বড় ভুল ধারণা আপনাদের। বর্তমান আমাদের বাংলাদেশে যে অবস্থা ভাই, যদি আওয়ামী লীগ আর বিএনপি একতাপূর্ণতা না হন, না হলে ভাই শেষ, বাংলাদেশে দফরফা হয়ে যাব। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই বাংলাদেশের সার্বভৌমত্ব, বাঙালির সার্বভৌমত্ব, আমাদের এই দেশটাকে যদি বাঁচাতে চান, বর্তমান এই জঙ্গিবাদীদের এগেনস্টে আমাদের দাঁড়াতে হবে। হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে ভাই। গত ষোলোটা বছর ঠিক আছে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের হাইব্রিড নেতাকর্মীদের কারণে আপনার বিএনপির অনেক বড় বড় নেতাকর্মীদের আপনার বেহাল অবস্থা হয়ে গেছে, কিংবা দলটার নাজাহেল অবস্থা হয়ে গেছে ভাই। ওই হিংসাটা আপাতত বাদ দিতে হবে, কেমন? ওই হিসাবটা পরেও করা যাবে, ওই হিসাব নিকাশ পরেও করা যাবে, কেমন? বর্তমান আমাদের প্রশ্ন হচ্ছে বাঙালিত্ব, বর্তমান আমাদের সাবজেক্ট হচ্ছে আমাদের এই সার্বভৌমত্ব বাংলাদেশের, এটাকে রক্ষা করতে হবে। যেই জঙ্গিবাদীরা বাংলাদেশটাকে বর্তমান আপনার দখল করে আছে, এদের এগেনস্টে আমাদেরকে দাঁড়াতে হবে। এছাড়া ভাই আমাদের আর কোনো গতি নাই। যদি বাংলাদেশকে বাঁচাতে চান, আমাদেরকে সমস্ত কিছু ভুলে গিয়ে একতা হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো সবাইকে যে ভাই হিংসা বিদ্বেষ বাদ দিয়ে এই জঙ্গিবাদীদের এগেনস্টে আমাদেরকে দাঁড়াতে হবে। না হলে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার এবং আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, এই দুইজন ব্যক্তি যদি সরে যায়, তাহলে স্বাধীনতার হুগা মারা ছাড়া আর আকাশ ভরা।
আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আমি কথা বলবো মাননীয় বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের বরাবর। গতকালকে আমরা ওনার একটা বার্তা দেখেছি, সারা বাংলাদেশে ওনার এই বার্তাকে অনেকে স্বাগত জানিয়েছেন এবং ওনার এই বক্তব্যটাকে অনেকে ভালো চোখে দেখেন না এবং অনেকে এটাকে তীব্র নিন্দা প্রতিবাদও জানিয়েছেন যে ডক্টর ইউনূস মোহাম্মদ বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্রীয় প্রধান এবং একজন সেনাবাহিনীর প্রধান হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহেবের নামটা দুইবার মাননীয় সেনাপ্রধান স্যার উল্লেখ করেছেন। একটাবারও উনি মাননীয় বা মান্যবর কোনো কিছুই উনি উল্লেখ করেন, ডাইরেক্ট উনি কথা বলেছেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান মাননীয় মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে দিয়ে দুইবারই ডক্টর ইউনূস নামে উনি কথাগুলো বলেছেন, যেটা দেশের জনগণ ভালো চোখে দেখে নাই। আমরা জানি বিগত অনেক বছর যাবতেই বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে দেশের জনগণের কৌতূহলের কোনো শেষ নেই, কারণ সেনাবাহিনী একটি বিতর্কিত বাহিনী হয়ে গিয়েছিল। তৎকালীন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সময়ে সেনাবাহিনীকে জনগণের কাছ থেকে একটি মানে দূরে সরিয়ে দেওয়া হয়েছিল। যেই বাংলাদেশের জনগণ সেনাবাহিনীর উপর সর্বশেষ আস্থার প্রতীক ছিল, জনগণের শেষ আস্থার মানে ভরসা জায়গা ছিল বাংলাদেশ সেনাবাহিনী। তখন তৎকালীন সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদ সাহেবের নেতৃত্বে বা সেনাবাহিনীর চুপ থাকাটা জনগণের জন্য অত্যন্ত মর্মাহত একটা অবস্থান হয়েছিল। তো আমি মাননীয় বর্তমান সেনাবাহিনীর প্রধান স্যারের কাছে নিকট আবেদন জানাবো, আপনি যেই রাষ্ট্রীয় পর্যায়ে যে ভূমিকা পালন করছেন এটা অবশ্যই সম্মানজনক এবং একটা আস্থার জায়গা আপনার কাছে আছে যেটা জনগণ আপনার কাছ থেকে চায়। আপনি আজ গতকালকে যে ভূমিকাগুলো আপনি বিভিন্ন দল নিয়ে ইঙ্গিত করেছেন যেন হানাহানি না হয়, সবাইকে আপনি সতর্কিত করেছেন, এখানে যদি একটু ক্লিয়ার করে বলতেন যে সতর্কতা কাকে করেছেন, কোন দলকে টার্গেট করে কথাগুলো বলেছেন, তাহলে জিনিসটা আরও সুন্দর হতো। কারণ মাননীয় সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে সুন্দর বা একটা কড়া বার্তা দেশের জনগণের কাছে, এটা জনগণ অবশ্যই একটা ভালো চোখে দেখবে। কারণ এই এই কড়া বার্তাটা যদি আপনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যখন আপনি দুই হাজার চব্বিশে দুই হাজার চব্বিশ সালে জুন মাসে যখন আপনি সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব নিয়েছিলেন, তখন থেকেই কিন্তু বাংলাদেশের অরাজকতা, সন্ত্রাস এবং শেখ হাসিনার বিরুদ্ধে জনগণ মানে প্রচুর পরিমাণ প্রতিবাদী ছিল। এবং এই পাঁচই আগস্ট ছাত্র আপনার কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে আন্দোলন সংগ্রাম, জাতীয় আন্দোলন সংগ্রাম হয়েছিল, এই পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত হাজার হাজার শিক্ষার্থী, ছাত্রছাত্রী, সাধারণ জনগণ, বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করে হত্যা। ওই মুহূর্তে যদি আপনি দেশের জন্য, বিভিন্ন মানে রাষ্ট্রের জন্য, দেশের জনগণের পক্ষে আপনার বাহিনী নিয়ে দাঁড়া দাঁড় করাতেন, তাহলে দেশের এত মানুষ, এত মেধাবী শিক্ষার্থী নিহত হতো না। তো আমি মনে করি সেনাবাহিনীর ভালোবাসা, ব্যর্থতা দুইটাই বর্তমানে জনগণের সামনে প্রকাশ পাচ্ছে। আপনার কথাকে আমরা স্বাগত জানাই, কিন্তু আপনি কাকে ইন্ডিকেট করে কথাগুলো স্যার বলেছেন যে হানাহানি না করার জন্য, আপনি বাংলাদেশের দেশের জনগণের জন্য কিছু করে দিতে চান, আপনার বাহিনী কিছু করে দিতে চায়, এটা কিন্তু ভালো কথা। আজকে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি যদি এই শেখ হাসিনার পতনের পর অনেকজন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের নাম আসছিল, আমরা সহ লাইভে প্রতিবাদ করেছি এবং জনগণও চেয়েছে অন্য কোনো তত্ত্বাবধায়ক সরকার আমরা চাই না, একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা, ইউনূস সাহেবকে আমরা চাই। কিন্তু আল্লাহর কি রহমত, উনি এসেছেন। আসলে উনি একটি রাষ্ট্রের প্রধান, এটা বাংলাদেশের জন্য অনেক গর্বের, কিন্তু ওনার জন্য এটা গর্বের না। উনি একটা বিশ্ব নেতা হয়ে বাংলাদেশ মানুষকে উপকার করতে এসেছেন, বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াচ্ছেন, একটি রাষ্ট্রকে স্বাবলম্বী করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এই ভারত বাংলাদেশকে একটি বিতর্কিত রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র বানানোর জন্য কত কিছু করে যাচ্ছে শেখ হাসিনা ভারতে অবস্থান করার পর থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অত্যন্ত মেধাবীর সাথে আন্তর্জাতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে উনি বাংলাদেশকে উন্নত দিকে নিয়ে যাচ্ছেন। তারই পাশাপাশি আপনার বাহিনী ডেভিল হান্ট দিনে রাতে সব জায়গায় সন্ত্রাস, চাঁদাবাজি রুখে রুখে দাঁড়ানোর জন্য কাজ করে যাচ্ছে, সেটা অত্যন্ত সুনামের সহিত কাজ করে যাচ্ছে, এটা আমরা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু মাননীয় সেনাবাহিনী প্রধান স্যার, আপনার কাছে একটা কিছু জানার ইচ্ছা আমাদের আছে, কারণ আমি একজন সূত্র আপনার ডিপার্টমেন্টের সোলজার ছিলাম, এটাই আমার, আমি গর্ব করি, কারণ আমি দেশের জন্য কথা বলতে পারি, ন্যায্য অধিকার, ন্যায়ের ন্যায়ের পক্ষে কথা বলতে পারি। আরেকটি কথা আপনি বলেছেন যে বিডিআর হত্যার সাথে এখানে সৈনিকরা জড়িত ছিল। তো আমি যখন দুই হাজার নয় সালে যখন বিডিআর হত্যাকাণ্ডের মতো ঘটনাগুলো ঘটে, তখন কিন্তু তৎকালীন অনেক সেনাবাহিনীর প্রধান জেনারেল মইনু মইনু আহমেদ স্যার ছিলেন, উনি প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার কাছে অনেক সহযোগিতা চেয়েছিলেন, কিন্তু উনি সহযোগিতা করেন নাই। এবং পিলখানার আশেপাশে শত শত যুদ্ধের ট্যাঙ্ক এবং উপরে হেলিকপ্টার টহল দিচ্ছিল, একটা ট্যাঙ্কও পিলখানার ভিতরে প্রবেশ করে অফিসারদেরকে বাঁচাই নেই। তাহলে কি এখানে বোঝা যাচ্ছে না কেন অপশক্তি কাজ করেছে, কোনো উপর লেভেলের নির্দেশনা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে? যদি সৈনিকরা যদি কাজগুলো করতো তাহলে সৈনিকের সৈনিকের জীবন সৈনিকরা বাঁচিয়ে রেখে অফিসারদেরকে হত্যা করবে, এটা কি কখনো গ্রহণযোগ্যতা ছিল? তাহলে ট্যাঙ্ক বাইরে দাঁড় করিয়ে যুদ্ধ সাজুয়া বাহিনী সাজুয়া যান ভিতরে প্রবেশ না করে অফিসারদেরকে না বাঁচিয়ে বাইরে কেন অবস্থান করলো, এটা কি একটা বিতর্কিত নয় স্যার? তো আমি মনে করি এই বিষয়ে আপনি আর একটু সজাগ থাকবেন, জনগণকে ক্লিয়ার করবেন। বিডিআর হত্যার বিচারটা বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং একজন মেজর সাহেবের ওয়াইফ সাক্ষাৎকারে বলেছেন যে ওনার বাড়িতে দুইবার তিনবার আক্রমণ করা হয়েছিল এবং তিনজন ইন্ডিয়ান নাগরিক হিন্দিতে কথা বলেছে এবং ওনার হাজব্যান্ডের নাম সম্ভবত মেজর তানভীর, বিডিআর পিলখানায় হত্যা হয়েছে এবং মৃত্যুর আগ পর্যন্ত উনি বলে গিয়েছেন এখানে ইন্ডিয়ানদের লোক, ভারতীয় গোয়েন্দা সংস্থা এখানে এই হত্যার সাথে জড়িত বলে গেছে। এখানে স্পষ্ট বাদীর স্বীকারোক্তি দিয়ে উনি মৃত্যুবরণ করেছেন এবং ওনার ওয়াইফও জীবিত আছে। গতকালকে সাক্ষাৎকারে দেখেছি যে উনি বলেছেন এখানে ইন্ডিয়ানদের লোক জড়িত। কিন্তু আপনি এটাকে কোন দিকে নিতে চাচ্ছেন স্যার? আমি আমরা এই বিষয়টা ক্লিয়ার চাই, কারণ দেশের মানুষ আপনাকে অত্যন্ত ভালো জানে। আর আমি ব্যক্তিগতভাবে আপনাকে এবং আপনার পরিবারের মানুষকে খুব ভালোভাবে চিনি এবং জানি। আপনার বাড়ি শেরপুর জেলা নাগপাড়া এরিয়াতে, আর আপনার একজন খানদান খানদানি বংশের লোক আপনি। আপনি আপনারা অর্থের লোভী নন, আপনারা ব্রিটিশ আমল থেকে ফজলুর রহমান খান বাহাদুর বংশের বংশধর আপনি, এটা অত্যন্ত গর্বের। এবং আপনার ফুপু ডালিয়া আপা, উনি একজন সামাজিক ব্যক্তিবর্গ এবং আপনার আওয়ামী লীগের পরিবারের হলেও আপনার যে ফুপু ডালিয়া আপা, আমি ওনার সাথে একবার সাক্ষাৎ করেছি শেরপুর ডায়াবেটিস হসপিটালে, উনি এটার প্রধান। ওনার কাছে আওয়ামী লীগ, বিএনপি যে কোনো দলের লোক উনি সেবা করেন, উনি কাউকে দল হিসেবে দেখেন না, মানবিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটা কাজে উনি সর্বপ্রথম উনি কাজ করে যাচ্ছেন সর্বদিক দিয়ে। আমি ওনাকে প্রকাশ্য আমি বাংলাদেশের মাদার তেরেসা হিসাবে সম্বর্ধনা করে এসেছি এবং ওনার সাথে কথা বলেছি। উনিও অত্যন্ত খুশি যে আমি ওনার সাথে কথা বলেছি, আমাকে সময় দিয়েছিলেন, প্রায় আধা ঘন্টা আমরা কথা বলেছিলাম ওনার হসপিটালে গিয়ে। আপনি একজন খানদানি বংশের মানুষ, অর্থের লোভী নন, সেটা আমরা জানি। তো আমরাও চাই আপনি দেশের জন্য দেশের জন্য রাষ্ট্রের জন্য কিছু একটা করে যান, আপনার বাহিনীর মাধ্যমে আপনি সুনাম অর্জন করে যান। কিন্তু কিছু কথা বিতর্কিত হয়ে যাচ্ছে, সেগুলো আপনি যে কালকে যে বক্তব্যের মধ্যে আপনি একটু রাগান্বিতভাবে কথা বলেছেন, এটা জনগণের কাছে কিছু প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন। আপনি তো অনেকেই প্রশ্ন কমেন্ট করেছে, তো আপনি তো রাষ্ট্রপ্রধান নন, রাষ্ট্রপ্রধান না হয়ে একজন রাষ্ট্রপ্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি নাম ধরে দুইবার কথা বলেছেন, ওনাকে মাননীয় বলেন নাই, ওনাকে স্যার বলেন নাই। এই বিষয়টা জনগণ স্যার মেনে নিতে পারছে না। আপনাকে ভারতের সাথে সম্পৃক্ত করতেছে, আপনাকে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত করতেছে, শেখ হাসিনার সাথে আপনাকে সম্পৃক্ত করতেছে। তো এই বিষয়গুলো স্যার একটু ক্লিয়ার করে বলবেন। আমরা আপনাকে অত্যন্ত সম্মান করি, ভালোবাসি। অন্যান্য সেনাবাহিনীর প্রধানের মতো আপনি নন, সেটাও।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সকল গোপন রহস্য বেরিয়ে এসেছে, সকল চাঞ্চল্যকর তথ্য জানা গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, পিনাকি ভট্টাচার্য এবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, তা না হলে তাকে নাকি এ দুনিয়া থেকে মানে শেষ করে দিবেন। এমনই একটি প্রতিবেদন আপনারা ভিডিওতে শুনতে পারলেন, ভিডিওতে জানতে পারলেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে চাচ্ছি না। এই সম্পর্কে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত, কারণ বাংলাদেশ সেনাপ্রধানকে হুমকি দিচ্ছে, অন্য দেশ থেকে বাংলাদেশে এক নাগরিক। দর্শক মন্ডলী, এ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে বাংলাদেশে একজন সাধারণ নাগরিক হিসেবে এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।